শেষ দর্জি এতে কাপ মাস্ট এতে কাপটা যদি আপনি শেষ দর্জির মসজিদে করতে পারেন এবং এতে কাপ বসে অতিরিক্ত অপ্রয়োজনে মোবাইল টিপা বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার অর্ডারকে আপনি সার্থক করতে পারবেন কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপা আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য লাইলাতুল কদর পেতে হলেও ইতিকাফের কোনো বিকল্প নাই ইতিকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন ইতিকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা ইতিকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে ইতিকাফের এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন ইতিকাফ এমন এক আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় বিধিতে তখন থেকে তার অফাত দশম বিধিতে হয়েছে আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতে কাপ ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে করেছেন যে আমার প্রিয় একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছরও করেন নাই বেশিরভাগ মুসলিদের অবস্থা এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে কাপ করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেন নাই যেটা রসুল আসলাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই আপনি কি উন্মত কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের কল্যাণ নিজে করেন জীবনে যেটা ছাড় নাই আপনি একদিবার হলে তো কথা বলবেন এই জন্য এতে কাপড় আমি করবো তুমি এখন থেকে বলতেছি কারণ এতে কাপ বিশ সন্তান সন্ধ্যার সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমানের সকল অর্জন সকল সুফল সকল মাফরাত নাজাত রহমত বরফ কল্যাণ সবাব আজাদ এগুলো কাল্লা তালা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার কফি তার ভাইরামা বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমদানা ছিলেন এই রমদানা তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তো বা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাবো সামনের রমদানের হয়তো এই মসজিদ থাকবে আমরা অনেকেই এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমজান অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া মানি বেশ করি রমজান মাসে দোয়াটা খুব বেশি মতন আমাদের হয় কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে জগৎ পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেলি কথা বলেন চব্বিশ ঘন্টা মধ্যে দশটা মিনিট দোয়া তুলে বরানো রাখেন ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি না ইফতার পনেরো মিনিট আগে বাসার সমস্ত আইটেম স্টপ করে দেন যা যেখানে আছে এই ভাবে পেঁয়াজি এখনো চুলার উপরে আছে চুলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাঝির পরে খাবে আজকে আজকে আর দরকার নাই কারণ এখনটা করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহ কাছে হাত করবে ইফতার আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আমরা মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক খোলা মা বাপ চিল্লাতে চিল্লাতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এসে খাবে এমন সময় খাবে যে

কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগত ফ্যামিলিগতভাবে ফ্যামিলিগত আমার সাথে ভালো সম্পর্ক আছে মানুষ আছে একসাথে আমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজানা যখন মক্কায় হারাম শরীফে একদিন দুই দিন তিন দিন তারা বিনামাজ পুরার সময় উনি ফ্যামিলি তারা সামিল হয়েছে তারা অসুস্থ হয়েছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানলেন যে হঠাৎ করে একবার বেরো শরীর অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনী কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্রলোক আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরও এক সপ্তাহ পরে যাবো মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেবো তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার দেশে ফিরেছে আমার নিজের সাথে এক ব্যক্তি ঘটনা একসাথে আমরা গেছি এই জন্য ভাইয়া তারা মনে শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টিকট পাবেন না সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি চেরো পান যার শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছে কোথাকার মেসেজ মেসেজ দেখি কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চলে শুনে শেষ সেই মানুষ যদি তারা নামাজে আপনার কাছে বিরক্তিময় হয় সমাজিত কষ্ট মনে হয় তাহলে কি জবাব আল্লাহর কাছে এজন্য আপনার নিজের কল্যাণে নিজের প্রয়োজন আপনি তারা মনে মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরের মুসলমানদের ঘরে আজকে যত অকল্লা যত জিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি ফোন আসে একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক ম্যাজিকের দর্শন ঘরে ঘরে এখন মানুষ টের পাচ্ছে না

আরো করলাম হয় এই জন্য আমাদের মনোযোগ দিয়ে তারা শুনতে হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই হবে আল্লাহ সুন্দরভাবে করতে হবে